যেমন হাসানুল বাসরি, নবী দেখে নাই কিন্তু সাহাবী দেখেছে। জন্মের পরে নবীর কোল পায় নাই আব্দুল্লাহ ইবনে জুবাইরের মতন, কিন্তু জন্মের পরে উমরের কোল পায়া গেছে। জন্মের পরে আব্দুল্লাহ ইবনে জুবাইরের মতো নবীর মুখের লালা না পাইলেও উমরের মুখের লালা পাইছে। হাসান বসরির জন্ম হইলে হযরত উমরের কোলে দিলে হযরত উমর মুখের লালা বাইর কইরা হাসান বসরির মুখে লাগায়া হাসান বসরির পয়লা খানা উমরের মুখের লালা দিয়ে শুরু করায়া দিচ্ছে। নামটা হযরত উমর রেখে দিয়েছে সাম্মুহু হাসানান ফাইন্নাহু হাসানুল ওয়াজহি। আর হযরত আলীর সোহবতে যায় নবীজির মারিফতের ইমামত পাইছে, খেলাফত পাইছে, তাসাউফের সর্দার হয়ে গেছে। হযরত আলীর খলিফার খাতায় নাম চলে গেছে, দামি মানুষ হয়ে গেছে। সাহাবী দেখার কারণে দাম বেড়ে গেছে, তাবেঈর দপ্তরে নাম চলে গেছে। যেমন বিশিষ্ট তাবেঈ উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যিনি যার আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করেছে। যেমন বিশিষ্ট তাবেঈ সাঈদ ইবনে মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি, যিনি হযরত আবু হুরায়রার মেয়েকে বিয়ে করেছে। হযরত আবু হুরায়রার মেয়ের জামাতা, নবীজির সর্বোচ্চ হাদিস বর্ণনাকারী সাহাবীর ঘরের সন্তান কন্যা বিয়ে করার শরফ মর্যাদা অর্জন করেছে। হযরত আবু হুরায়রার মেয়ের জামাই, এখন দাম বেড়ে গেছে, ঈমান পাওয়ারফুল হয়ে গেছে। কত পাওয়ারফুল? এতই পাওয়ারফুল ঈমান যে হযরত উসমান যেমন 2 রাকাত নামাজে গোটা কোরআনের খতম করেছে, হযরত তামিমে দারি যেমন 2 রাকাত নামাজে গোটা কোরআন খতম করেছে, ইমামে আজম আবু হানিফা যেমন গোটা কোরআন খতম করেছে, সাঈদ ইবনে মুসাইয়িব তেমন 2 রাকাত নামাজে গোটা কোরআন মজিদকে খতম করেছে। শুধু তাই নয়, সুদীর্ঘ 40 বছর লাগাতার 40 বছর তাকবীরে উলার নামাজ পড়েছে। শুধু তাকবীরে উলা না, 40 বছর আজান দেওয়ার আগে মসজিদে প্রবেশ করেছে। ওনাকে জিজ্ঞেস করা হতো, আজানের আগে মসজিদে আসেন কেন? সাঈদ ইবনে মুসাইয়িব বলতেন, আল্লাহর ঘরে আসবো, আজানের পরে যদি আসি, হাসরের মাঠে যদি আল্লাহ জিগায়, সাঈদ রে আমার পায়ে সেজদা দিবি, লেগে তোরে ডাইকা আনা লাগতো, তখন আমি আমার আল্লাহরে কি উত্তর দিমু? এই ভয়ে আজানের আগে মসজিদে আইসা বসে থাকি। কত বছর? 40 বছর। আর মসজিদের সাথে সম্পর্ক এমন ছিল, এখন তো সম্পর্ক মসজিদের সাথে না, মন্দিরের লগে। আর হাসিনা এটাকে আরো ইস্টাবলিশ করে দিয়ে গেছে, বলে গেছে ধর্ম যার যার, মন্দির কিন্তু সবার, উৎসব সবার, পূজা সবার। মসজিদের সাথে সম্পর্ক না থাকলেও পূজার সাথে মুসলমানের সন্তানের সম্পর্ক এখন পয়দা হয়ে গেছে। কিন্তু সাঈদ ইবনে মুসাইয়িবের মসজিদের সাথে সম্পর্ক কত? মসজিদের সাথে সম্পর্ক হইলে কি লাভ? ময়দানে মাহশারে আরশের ছায়া দিবে তাকে। কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। সাহাবীদের এই গুণ ছিল, আর তাবেঈদেরও এই গুণ ছিল, আল্লাহওয়ালাদেরও এই গুণ। কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। সাঈদ ইবনে মুসাইয়িবের কালব মসজিদের সাথে মুআল্লাক, ঝুলন্ত। 40 বছর আজানের আগে মসজিদে প্রবেশ করেছেন। এমনকি